এই সবজি বিক্রেতা কই? পলাই গেছে, দোকান ছেড়ে চলে গেছে। তো আশি টাকার নিচে কোনো সবজি আছে? কেনাটা কত সেটা বোঝার জন্য তো তো আপনার ক্যাশ মেমোটা দরকার ছিল।
কারণ বাজার তো মোকামে মোকামে তো তো মোকামে তো কোনো স্লিপ দিচ্ছে না, আপনারা ওইখানে টাইট দিলেন না, নিরীহ মানুষ
এই মোকামেই তো দিবে, মোকামে ক্যাশ মেমো দিবে। আজকে না, ওখানে টাইট দেওয়া, ওইখানে টাইট দেওয়া হবে। আপনি আপনারটা বলেন। দোকান ছেড়ে চলে গেছে, এ তো চলে গেছে। আপনি পেয়েছেন কাউকে? ওই তো চলে গেছে। এটা কার? এটা এ এটা কার? এটা এটা আপনার? হ্যাঁ, এখন কি নামাজের টাইম নাকি?
আরেকজন আসলে বাসায় গেছে, ওনারে বসে গেছে।
এটা আপনি? আপনি কোনটা? আপনি মুরগির দোকান? এ এখন কি নামাজের টাইম নাকি? নামাজের কথা বলছেন কেন? এ এটা আপনার? এদিকে কথা বলেন। মূল্য তালিকা কোথায়? হ্যাঁ, নাই।
নাই,
ওটা দিতে হয় জানেন না?
জানি না তার মালিককে মানে বানাইতে দিছে, কমিটির থেকে আজ মাইকে বইলা দিছে, মালিকের বানাইতে দিছে, আজ কমিটির থেকে বইলা দিছে না, আগেও বলছে, সো আগে তা ছিল বৃষ্টি বাদলের ভিতরে তো টোটাল হলো আপনার মানে সত্তর টাকা।
তো জানার পরও দিচ্ছেন না কেন? হ্যাঁ, বুঝি নাই। কবে সেটা বলছে? শুধু আজকে বলছে, আগে বলে নাই? তাহলে আগেরটা শুনেন নাই কেন? হ্যাঁ, পটল পটল কত বিক্রি করেন? মা ওই যে এক জায়গায় মাত্র দেখে আসলাম, ওরা আশি নব্বই বিক্রি, আপনার দাম কমে গেল কেন?
না, এটা আবার হেগোটা আবার আলাদা কোয়ালিটি, এটা আলাদা।
আপনারটা কোন জায়গার?
যশোরের জি জি, কারণ বাজার থেকে আমি আনছি ষাট টাকা করে।
যশোর থেকে আনছেন? আপনি কোথা থেকে আনছেন? কত করে আনছেন? দেখি ক্যাশ মেমো দেন। ক্যাশ হয় না কে বলছে?
কাঁচামালের ক্যাশ মেমো হয় না তো স্যার। হ্যাঁ, কি কারণ বাজার দেয় না?
মানে হয় না কি আপনার নিয়ম সেটা?
না না, কারণ বাজার দেয় না আমাদের।
না, আপনি চান নাই কেন?
না, আমি চাই দেয় না তো, মানে এই যে মানে আজ আলু পেঁয়াজ আনছে, এই যে মানে এখানে ছিল পেঁয়াজ আনছি দেন না।
চাইছেন? আপনি ওই যে রাস্তা থেকে কিনছেন নাকি আড়ত থেকে কিনছেন? এটা কি? হ্যাঁ, পেঁয়াজের। এটা পেঁয়াজ কত করে আনছেন?
হ্যাঁ, এই যে সত্তর টাকা করে, পঁচাত্তর, এই যে দুটোই।
বিক্রি করেন কত? কোনটা? এটা তো এলসি পেঁয়াজ না?
হ্যাঁ, এটা এলসি একটা আর এই খরচ একটা।
এলসি সত্তর আর দেশীয় সত্তর, দুইটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে এই কিছুক্ষণ আগে আনছি ওই যে
তো বিক্রি করেন কত করে?
পঁচাত্তর।
কিভাবে বুঝবো যে পঁচাত্তর বিক্রি করেন?
না, পঁচাত্তরে বেশি স্যার।
তো মূল্য তালিকা থাকলে আমি বিশ্বাস করতাম যে আপনার ক্রয় মূল্য সত্তর, বিক্রয় মূল্য পঁচাত্তর, সেটা তো নাই।
না স্যার, ওই ধরনের মানে ব্যবসা হইলে দৌড়ে চলে যেতাম।
বেগুন কত বেচেন?
যে কোনটা একশো বিশ টাকা, একশো দশ টাকা।
বেগুন এই যে সাদাটা কিনছেন কত করে? দেখি আছে ক্যাশ আছে?
না, এই কাঁচামালের কোনো ক্যাশ নাই স্যার।
নাই, কোনোটাই নাই। আর ঢেঁড়স
ঢেঁড়স বেশি আশি টাকা, সত্তর টাকা,
কেনা? আর ইয়া কি বলে ওটা, ওই যে বরবটি।
বটবটি মানে একশো টাকা, নব্বই টাকা বেশি।
হুম
লাগে এটা ঘাটতি হয়, মানে অনেক সুখের টাইম নিয়ে যেত, তো এক কেজিতে নশো গ্রাম হয়, তো এই জন্য দশ টাকা একটু বেশি বেশি।
হুম গাজর কত বিক্রি করেন?
গাজর এটা একশো বিশ টাকা, টমেটো হলো একশো ষাট টাকা,
টমেটো একশো ষাট টাকা। আর কাঁকরোল? এটা
কোনটা কাঁকরোল আশি টাকা।
কাঁকরোল আশি টাকা। তো আশি টাকার নিচে কোনো সবজি আছে?
আশি টাকার নিচে আছে সবজি একমাত্র পেঁপে তিরিশ টাকা।
পেঁপে তিরিশ টাকা। আর সবগুলো আশি টাকার উপরে।
হ্যাঁ, এটা আছে, আর কোনো আর কোনো কি না না স্যার, বাজার
আপনার কেনাই পড়ছে বেশি? আপনার কেনা বেশি পড়ছে? হ্যাঁ, আপনার যে আশি টাকার উপরে সব বললেন, ওই যে একশো বিশ টাকা বেগুন চাইলেন,
হ্যাঁ বেগুন একশো দশ টাকা কিনা, একশো বিশ টাকা বেশি।
তো এই কেনাটা কত সেটা বোঝার জন্য তো তো আপনার ক্যাশ মেমোটা দরকার ছিল।
কারণ বাজার তো মোকামে মোকামে তো তো মোকামে তো কোনো স্লিপ দিচ্ছে না, আপনারা ওইখানে টাইট দিলেন না, নিরীহ মানুষ।
এই মোকামেই তো দিবে, মোকামে ক্যাশ মেমো দিবে। আজকে না, ওখানে টাইট দেওয়া, ওইখানে টাইট দেওয়া হবে। আপনি আপনারটা বলেন। আপনি এখন থেকে ওখান থেকে মাল আনবেন, বললেন যে আমাকে ক্যাশ মেমো লিখে দেন।
জি স্যার,
মোকাম থেকে মাল আনলে মোকামে ক্যাশ মেমো দিবে, কি মনে থাকবে?
জি স্যার, জি।
আজকে এক হাজার টাকা জরিমানা আপনার, মূল্য তালিকা রাখেন না এজন্য।
মালিকের তো নাই, তার মালিকের তো নাই স্যার।
এলসিপিএস কি কম না বেশি?
হ্যাঁ না, পঁচাত্তর স্লিপ আজকে স্লিপে দেয় মানে মাত্র আইন কিছু তো না।
এলসিপিএস গুলো কি কম? দেখছি আমি, দেখছি। এ আপনি কি কারণ বাজারের ব্যবসায়ী নাকি? শাহ আলী আড়ত না? পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে? আপনার ওই যে আর এলসি পেঁয়াজ আছে? হ্যাঁ, তো আপনার পেঁয়াজের দাম আবার বাড়াইছেন কেন? কই কম? আপনার চুয়াত্তর পঁচাত্তর করে আপনি বিক্রি করেন, এই পেঁয়াজ তো বিক্রি হবে আশি পঁচাশি টাকা, কম কোথায়? আমি ওই যে কারণ বাজার ওই দিন গিয়ে জরিমানা করে আসছি না, এখন আবার যাব, ঠিক আছে? আবার ওই যে পেঁয়াজের দাম আবার বাড়ানো শুরু করছেন তো, ওই যে আমি একটা টাউন হলে আসছি, আপনার কয়েকটা আমি রসিদ দেখলাম বেশি দামে বিক্রি করছেন। এগুলা ওই যে দাম টাম এগুলা ঠিক করেন। আপনাকে জরিমানা দাঁড়ানোর থেকে বা চলে যাওয়ার জন্য দেওয়া হয়নি।
না আপনার তো আমি আপনি তখন কোনো রেটে পাইতেন না, সবাই তো নামে গেল।
আপনাকে আপনাকে জরিমানা করেছি কেন?
না তাহলে আপনি কি করবো স্যার?
আপনার মূল্য তালিকা নাই, আপনার মূল্য তালিকা নাই, আপনার ক্যাশ মেমো রাখেন নাই।
মূল্য তালিকা মানে বলছে এটা আমরা ম্যাগে ভিজি রোদে শুকাই স্যার,
হুম,
এই জিনিসটাই মানে তো আপনি বুঝতে হইব স্যার।
কি মাইয়া রোদে কি পুড়ে যায় মূল্য তালিকা?
তো ম্যাগে বৃষ্টি আলে ভিজি, রোদ্রে আলে শুকাই।
হ্যাঁ, ওই ওই যেখান দিয়ে টানা রাখবেন মূল্য তালিকা। আপনার এত মালামালের জায়গা হয়েছে, তালিকা রাখার জায়গা নাই নাকি?
হ্যাঁ ঠিক আছে তো স্যার, এটা তো ভিজা যায় স্যার, এটা তো মাল এগুলো ভিজলে তো সমস্যা নাই স্যার।
কি ঠিক আছে? ঠিক থাকলে দিচ্ছেন না কেন? আইনে কি মূল্য তালিকা দেওয়ার কথা বলা আছে?
হ্যাঁ জি জি
তো যেটা বলা আছে ওটা করবেন।
তো
যে আজকে আপনাকে সতর্ক করলাম, আজকে সতর্কমূলক জরিমানা করলাম, এরপরে আপনার ম্যাক্সিমাম জরিমানা করব।
হ্যাঁ ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে তো আপনি জরিমানা করবেন তো আপনি আমার আর পরে মানে বাজার দেখবেন কেউ নাই, আপনি আইবেন কেউ থাকবো না, তো আপনারা জানাইবে ওকে, আমি সরকারে কি জবাবটা দিব?
হ্যাঁ, যেটা বলছি ওটা ঠিক নেই, করেন, তালিকা টানান, তালিকা লিখেন, ওই তালিকা লেখেন। ওই পাশে ওটা কি? ওই ওইদিকে এটা কি দেখি সরেন তো। এই আপনি ওই ওইটা কি? ওই ওইদিকে এটা, ওই বোর্ড এটা কি? নিচে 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 বোর্ডটা কি? ওই ওই বোর্ডটা কি ওটা? হ্যাঁ, ওটা কি?
সাদা কাঠ, কি কাঠ, কাঠের মধ্যে কি থাকবে?
হ্যাঁ,
এ কাঠ হইলো তো মানে টাঙাই দিতাম, বৃষ্টি ভিজলে কিছু হইতো।
এ লেখেন, জরিমানা লেখেন। আর সবগুলো ফালাইছে, মূল্য তালিকা কই? হ্যাঁ, কেন লাগান না কেন? এটা লাগাইতে হয় জানেন না?
থাকি না স্যার,
হ্যাঁ, পটল কত বিক্রি করেন? সত্তর। ওইদিকে বিক্রি করছে আশি, আপনি সত্তর কেন? মানে আপনার দাম কমাই ফেলছেন। আর বেগুন
এটা দুশো টাকা কেজি,
এটা দুইশো, কিনছেন কত করে?
একশো আশি টাকা নব্বই টাকা কিনা।
কোথা থেকে কিনছেন?
কারণ বাজারে ওই জায়গায় দেয় না তো স্যার।
ক্যাশ মেমো আছে? আপনি চাইছেন কোনোদিন?
আমরা চাই তোমার কাছে আমরা চাই ওইটা।
এক হাজার টাকা জরিমানা করো। আপনার মূল্য তালিকা ক্যাশ মেমো নাই জন্য এক হাজার টাকা জরিমানা করছি। আর আজকের থেকে প্রতিদিন অভিযান করব। অযৌক্তিকভাবে যদি সবজির দাম বেশি দাম বিক্রি করেন, ক্যাশ মেমো রাখতে হবে, প্রমাণ দিতে হবে যে আমি কিনছি এই দামে। ঠিক আছে? আপনি তো ছোট ব্যবসায়ী না, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন না। আজকের থেকে মূল্য তালিকা এখনই লিখেন, বড় করে ক্রয় মূল্য লিখবেন, বিক্রয় মূল্য লিখবেন, উপরে তারিখ দিবেন। আপনার যত ধরনের আইটেম আছে সবগুলা লিখেন।
আর রসিদ রাখবেন।
দেশের থেকে আসি বসছেন তো তালিকা দিতে হয় সেটা জানেন না?
পেঁয়াজের দাম কত? হ্যাঁ, পঁচাত্তর টাকা আপনি বিক্রি করছেন, ওরা বিক্রি করছে পঁচাশি। আপনার তো পেঁয়াজ ওদের থেকে ভালো। আপনার এই পেঁয়াজটা তো আমি একটুকে দেখেছিলাম, উনি ওটার থেকে ছোট পেঁয়াজ, আপনার তো বাছাই করা পেঁয়াজ মনে হচ্ছে। আপনি দাম কম বলছেন, পঁচাত্তরে বিক্রি করছেন, কিনছেন কত করে? দেখি ক্যাশমো দেখান তো। পেঁয়াজে ক্যাশমো মধ্যে আমি জানি আপনার কাছে অনেক ধরনের পেঁয়াজ আছে, আপনার তাহলে মূল্য তালিকা নেই। রসুন কত বিক্রি করেন? একশো বিশ। আর আদা চায়না রসুন এগুলো একশো সত্তর। তো ভালো কথা, আপনি আপনার ক্রয় রসিদ থাকবে, আপনার মূল্য তালিকা থাকবে, এই দুইটা থাকা একদম ম্যান্ডেটরি, থাকতেই হবে। এরকম তো করেই ফেলছেন, আপনাকে দুই হাজার টাকা জরিমানা করছি এরকম, এটা অপরাধের জন্য। আজকে শাস্তি দিব, এরপরে মনে থাকবে। এই ব্যবসা শুরু হয়েছে কবে? অনেক আগে, কয় বছর হয়েছে? তো দুই তিন বছর হলে এখানে নিয়মিত অভিযান হয়, মনিটরিং অনেকবার বলা হয়েছে, রাখেন না কেন? জরিমানা পরিশোধ করেন, ঠিক আছে? ক্যাশ মেমো রাখবেন, আর পেঁয়াজ হলো কম দামে বিক্রি করেন, পেঁয়াজের দাম তো আরো কম, কারণ বাজারে তো ষাট পঁয়ষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করছে। এই যে বাহাত্তরের যে নিচে নাই, এটার জন্য ক্যাশ মেমো দরকার ছিল, যে আপনি বলতে পারেন স্যার আমার কেনা পড়ছে এত, আমার এত এখন তো বিক্রি করতে হবে।